আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা মুসলিম ঐক্য আর শক্তি এই ধারণাটা একটু বোঝার চেষ্টা করব। মানে কোরআন আর সুন্নার আলোকে এর গুরুত্বটা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমাদের হাতে একটা গবেষণা আছে, শিরোনাম মুসলিম ঐক্য, কোরআন ও সুন্নার নির্দেশনা। তো সেখান থেকেই আমরা মূল কথাগুলো তুলে আনব। দেখব মানে উৎসটাতে ঐক্যের অপরিহার্যতা নিয়ে ঠিক কি বলা হচ্ছে।
আলোচনাটা জরুরি, কারণ ইসলামে ঐক্য, দেখুন, এটা শুধু কোনো কৌশল না, বরং এটা ঈমানের গভীরে থাকা একটা আত্মিক বন্ধন, যাকে বলে উখুয়া বা ভ্রাতৃত্ব।
হুম
এর একদম মূলে আছে তাওহিদের ধারণা, মানে আল্লাহর একত্ব আর তার দেখানো পথের একত্বের ধারণা।
তাহলে এই ঐক্য, এই যে ধর্মতাত্ত্বিক ভিত্তি, এটা দিয়েই শুরু করা যাক। ইসলামকে তো একটা অনন্য দিন, মানে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলা হয়। তো এই জীবন ব্যবস্থায় ঐক্যের ধারণাটা আসলে কতটা কেন্দ্রীয়?
ঠিক।
কোরআন যেমন বলছে যে মুসলিম উম্মা একটা একক সত্তা, সুরা আল আম্বিয়ার একটা আয়াতে সম্ভবত এরকম ইঙ্গিত আছে।
একদম কেন্দ্রীয়। উৎসটার বিশ্লেষণ যদি দেখি, ঐক্য এখানে কোনো ঐচ্ছিক বা পছন্দের বিষয় না শুধু, এটা একটা মৌলিক ধর্মতাত্ত্বিক নীতি।
আচ্ছা।
এই একতা আসলে আল্লাহর একত্বেরই একটা প্রতিচ্ছবি। তাই যে কোনো ধরনের বিভেদ বা ধরন সাম্প্রদায়িকতা, এগুলো এই মূলনীতির সরাসরি বিরোধাচরণ।
কোরআনে তো এই বিষয়ে অনেক জোর দেওয়া হয়েছে। যেমন খুব পরিচিত একটা আয়াত আছে, মুমিনরা তো পরস্পর ভাই ভাই, সুরা হুজুরাতের দশ নম্বর আয়াত।
হ্যাঁ।
উৎসটার বিশ্লেষণে এই ভ্রাতৃত্বের সাথে তাকওয়ার, মানে আল্লাহ ভীতির সংযোগটা নিয়ে কি বলা হয়েছে?
উৎস এখানে জোর দিয়েছে যে এই ভ্রাতৃত্বটা, এটা কিন্তু শুধু আবেগের ব্যাপার না, এর আসল ভিত্তি হল তাকওয়া বা আল্লাভীতি।
হুম
এই আল্লাভীতিই মানুষকে আসলে সংযত রাখে, অন্যের অধিকার নিয়ে সচেতন করে তোলে। আর শান্তি স্থাপন বা ইসলাহের অর্থ শুধু ঝগড়া মেটানো নয়, বরং সম্পর্কের গভীরে গিয়ে একটা স্থায়ী ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা।
আচ্ছা, বুঝতে পারছি। আরেকটা খুব শক্তিশালী ধারণা পাই আমরা, আল্লাহর রজ্জু বা দড়িকে শক্ত করে ধরার কথা, সুরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে।
হ্যাঁ, ঠিক।
আমাদের এই উৎস কি ব্যাখ্যা করেছে যে এই রজ্জু কিভাবে বিভেদ ভুলে ঐক্যের পথে আনতে পারে? এখানে আউস ও খাজরাজ গোত্রের উদাহরণটা তো প্রায়ই দেওয়া হয়।
হ্যাঁ, উৎস বলছে আল্লাহর রজ্জু মানে হল কোরআন আর সুন্না, এ দুটোকে একসাথে মানে সম্মিলিতভাবে আঁকড়ে ধরাই হল ঐক্যের মূল সূত্র।
হুম
আর আওস খাজরাজের যে শত বছরের শত্রুতা, সেটা ভুলে তারা যে ভাই ভাই হয়ে গিয়েছিল, এটা প্রমাণ করে যে এই ঐক্যটা আল্লাহর একটা বিশেষ অনুগ্রহ। এটা কেবল তার দেখানো পথ অনুসরণ করলেই পাওয়া সম্ভব। এটা মানুষের বানানো কোনো চুক্তি বা স্রেফ বোঝাপড়া নয়।
কিন্তু ঐক্যের পথে তো মানে অনেক বাধা আসতে পারে। যেমন ধরুন সুরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে যে সতর্ক করা হয়েছে যে আপসি বিবাদ বা তানাজু সাহস কেড়ে নেয়, শক্তি ক্ষয় করে।
ঠিক।
উৎসে এই শক্তি বলতে ঠিক কি বোঝানো হয়েছে, আর ধৈর্য বা সবরের ভূমিকাই বা কি এখানে?
উৎস অনুযায়ী এই এটা শুধু কিন্তু সামরিক শক্তি না, বরং এটা নৈতিক, সামাজিক, এমনকি রাজনৈতিক শক্তিও।
ও আচ্ছা,
আপসি বিবাদ ভেতর থেকে পুরো কমিউনিটিকে, মানে সমাজকে দুর্বল করে দেয়, মনোবল একদম ভেঙে দেয়।
হুম
এখানেই সবর বা ধৈর্যের ভূমিকাটা আসে। দেখুন, মতপার্থক্য তো থাকতেই পারে, তাই না? কিন্তু সেটা যেন বিদ্বেষ বা সংঘাতে চলে না যায়, তার জন্য ধৈর্য ধরে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান খোঁজাটা জরুরি।
হুম তার মানে ভিন্নতা বা বৈচিত্র্য এটা আসলে সমস্যা নয়, কারণ কোরআনেই তো বলা হয়েছে, যেমন সূরা মায়েদার আটচল্লিশ বা হুজুরাতের তেরো নম্বর আয়াতে, যে আল্লাহ চাইলে তো সবাইকে এক জাতি করে দিতে পারতেন।
পারতেন, হ্যাঁ।
কিন্তু পরিচিতি আর পরীক্ষার জন্য তিনি এই বৈচিত্র্যটা দিয়েছেন।
উৎস এটাকে ঐক্যের সাথে কিভাবে মিলিয়ে দেখে?
উৎস এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়েছে। এই যে বৈচিত্র্য, ধরুন ভাষা, বর্ণ, সংস্কৃতি, এটা বিভেদের জন্য নয়, বরং এটা পারস্পরিক পরিচিতি বা তারফ এর জন্য।
আচ্ছা, পরিচিতি, হ্যাঁ। আর কে সেরা তার মাপকাঠি কিন্তু বংশ বা বর্ণ নয়, সেটা হল তাকওয়া। আল্লাহ দেখতে চান এই বৈচিত্র্যের মধ্যে কারা ভালো কাজে প্রতিযোগিতা করে।
মানে ভালো কাজে প্রতিযোগিতা।
একদম। এই প্রতিযোগিতাই ঐক্যের একটা অন্য মাত্রা যোগ করে, মানে ভিন্নতার মাঝেও কল্যাণকর কাজে একসাথে হওয়া।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও তো এই ঐক্যের অসাধারণ সব চিত্র পাওয়া যায়। যেমন ওই বিখ্যাত উপমাটা, মুমিনরা পারস্পরিক ভালোবাসা, দয়া ও সহানুভূতির দিক থেকে একটা দেহের মতো।
খুব সুন্দর উপমা।
উৎস এই উপমাটার কি বিশেষ তাৎপর্য তুলে ধরেছে?
উৎস বলছে এই উপমাটা আসলে কথার কথা না, এটা মুসলিম উম্মার যে গভীর আন্তঃসংযোগ আর পারস্পরিক দায়িত্ববোধ সেটার প্রতীক।
হুম
যেমন ধরুন, দেহের এক অঙ্গ যদি অসুস্থ হয় পুরো শরীর কষ্ট পায় না, তেমনি পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলিমের কষ্টে অন্যদেরও আসলে সেভাবেই সমব্যথী হওয়া উচিত। আজকের দিনে অবশ্য জাতীয়তাবাদ বা আঞ্চলিকতার ঊর্ধ্বে উঠে এই অনুভূতিটা ধারণ করা বেশ কঠিন, একটা বড় চ্যালেঞ্জ। উৎস সেদিকেও ইঙ্গিত করেছে।
আরেকটা হাদিস তো প্রায় ইমানের শর্তের সাথেই জুড়ে দেওয়া হয়েছে, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা নিজের জন্য পছন্দ করে।
হ্যাঁ, ইমানের পূর্ণতার জন্য জরুরি।
এই নিঃস্বার্থপরতার চর্চা কিভাবে সম্ভব? উৎস কি কোনো পথের কথা বলেছে?
উৎস জোর দেয় আত্মিক পরিশুদ্ধির উপর।
মানে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এইগুলো আগে বর্জন করতে হবে।
ঠিক।
হাদিসে তো এমনও আছে যে তিন দিনের বেশি কথা বন্ধ রাখতে নিষেধ করা হয়েছে, আর সম্পর্ক ঠিক করতে যে এগিয়ে আসে তাকে উত্তম বলা হয়েছে। এই চর্চাগুলোই কিন্তু ধীরে ধীরে নিঃস্বার্থ ভালোবাসা তৈরি করতে পারে।
পারস্পরিক সাহায্য নিয়েও তো খুব স্পষ্ট নির্দেশনা আছে। যেমন মুসলিম মুসলিমের ভাই, সে তার উপর অত্যাচার করবে না, তাকে জালিমের হাতে ছেড়েও দেবে না।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কথা।
এমনকি অত্যাচারীকেও সাহায্য করার কথা আছে, তাকে অত্যাচার থেকে বিরত রাখার মাধ্যমে। সামাজিক ন্যায়বিচারের ক্ষেত্রে এর প্রয়োগ নিয়ে উৎস কি বলছে?
প্রতি একরকম সাহায্য, কারণ এটা তাকে আরও বড় গুনাহ আর আল্লাহর শাস্তি থেকে বাঁচানোর একটা চেষ্টা। এটা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্যতম একটা ভিত্তি।
বোঝা যাচ্ছে ঐক্যের গুরুত্ব আসলেই অপরিসীম। কিন্তু যদি ঐক্য না থাকে, মানে যদি বিভেদ দেখা দেয়, উৎস এর কি ধরনের পরিণতির কথা উল্লেখ করেছে?
উৎসের পরিণামকে বেশ ভয়াবহ হিসেবেই চিহ্নিত করেছে। আধ্যাত্মিকভাবে যদি দেখি, কোরআন তো বিভেদকে প্রায় শিরকের সমতুল্য বলেছে।
শিরকের মতো?
হ্যাঁ, সুরা আর রুমে তেমন ইঙ্গিত আছে। সামাজিকভাবে অবিশ্বাস জন্ম নেয়, সংঘাত বাড়ে, বিশৃঙ্খলা তৈরি হয়, আর রাজনৈতিকভাবে কমিউনিটি দুর্বল হয়ে পড়ে, যেটা সুরা আনফালে বলা হয়েছে। তখন বাইরের শক্তির হস্তক্ষেপের সুযোগ তৈরি হয়।
হুম, ইতিহাসেও তো এমন উদাহরণ আছে।
অবশ্যই। ইতিহাসের দিকে তাকালে দেখবেন মুসলিমদের পতনের পেছনে তাদের আপসি অনৈক্য একটা বড় কারণ হিসেবে বারবার উঠে এসেছে।
তাহলে ওই যে কাঙ্ক্ষিত ঐক্য, এটা অর্জনের উপায় কি? উৎস থেকে পাওয়া কিছু বাস্তবসম্মত পদক্ষেপ যদি একটু বলেন।
উৎস কয়েকটা মূল পথের দিকে নির্দেশ করেছে। প্রথমত, অবশ্যই কোরআন ও সুন্নাহকে সম্মিলিতভাবে আঁকড়ে ধরা।
আচ্ছা।
দ্বিতীয়ত, শুধু তত্ত্বীয় আলোচনা না করে বাস্তবে পারস্পরিক ভ্রাতৃত্ববোধটা চর্চা করা, পুরনো শত্রুতা ভুলে যাওয়া। তৃতীয়ত, একে অপরের সাহায্যে এগিয়ে আসা এবং ন্যায় বিচার নিশ্চিত করা।
আর মতপার্থক্যের ক্ষেত্রে?
হ্যাঁ, চতুর্থত, মতপার্থক্যের ক্ষেত্রে ধৈর্য ধরা এবং গঠনমূলক আলোচনার পরিবেশ তৈরি করা। আর পঞ্চমত, আলেম সমাজ এবং নেতৃবৃন্দের একটা দায়িত্বশীল ভূমিকা পালন করা।
স্পষ্ট। তাহলে পুরো আলোচনার মূল বার্তাটা দাঁড়াচ্ছে যে কোরআন ও সুন্নাহ মুসলিম ঐক্য ও শক্তিকে শুধু উৎসাহিতই করে না, এটাতে ইমানের অংশ এবং আল্লাহ সন্তুষ্টি লাভের উপায় হিসেবে দেখে। আর বিভেদ মানেই হল দুর্বলতা আর পতন।
ঠিক তাই। আর এই আলোচনার শেষে একটা বিষয় হয়তো ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
আজকের বিশ্বে আমরা তো কত রকম মত আর পথের মুখোমুখি হচ্ছি, তাই না?
হুম, অবশ্যই।
এই বাস্তবতায় সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াতে সেই আহ্বানটা, ভালো কাজে প্রতিযোগিতা করো, এটা কি পারে না মুসলিম উম্মার মধ্যে এক ধরনের বাস্তবসম্মত ঐক্য আর সহযোগিতার নতুন কোনো পথ খুলে দিতে, যেখানে আমরা হয়তো মৌলিক বিষয়ে একমত থেকে কল্যাণকর কাজে একে অপরের সহযোগী হতে পারি?
এটা আসলেই ভাবনার বিষয়। আজকের মতো এখানেই শেষ করছি। জাজাকাল্লাহ খায়রান।
ওয়া ইয়াকুম। আসসালামু আলাইকুম।